আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করব, কিভাবে সূর্যের তাপমাত্রা গাণিতিকভাবে নির্ণয় করা যাবে। আচ্ছা, তো প্রথমত আমরা সূর্যের ব্যাসার্ধ ধরবো আর, এবং এই ব্যাসার্ধ ধরলে এর সূত্র, সূর্যটা যেহেতু গোলাকার তাহলে এর পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্রটা কি হবে ফোর পাই আর স্কোয়ার, যেহেতু আমরা ব্যাসার্ধ এটা ধরেছি। তাহলে কি বললাম, প্রথমে মনে করি যে সূর্যের ব্যাসার্ধ, আমরা সমাধান দিয়ে সে লেখা শুরু করব। মনে করি সূর্যের ব্যাসার্ধ আর এবং এর পৃষ্ঠের ক্ষেত্রফল four pi r square, okay. এবং মনে করি সূর্য একটা আদর্শ কৃষ্ণ বস্তুর ন্যায় আচরণ করবে। কিসের মতো? আদর্শ কৃষ্ণ বস্তুর ন্যায় আচরণ করবে। সেই ক্ষেত্রে আমরা স্টেফেনের যে সূত্রটা রয়েছে সেই সূত্র হতে নিশ্চিত বিকিরণ শক্তি ইকুয়াল লিখতে পারি E equal sigma T to the power four calcium calorie same বর্গ সেন্টিমিটার মানে সেন্টিমিটার পার সেকেন্ড পার, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারলাম, প্রথমে সূর্যের ব্যাসার্ধটা আর ধরলাম, এর পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, এবং সূর্য একটা যদি আদর্শ কৃষ্ণ বস্তু ন্যায় আচরণ করে সেক্ষেত্রে আমরা স্টিফেনের সূত্র হতে কি নিশ্চিত বিকিরণ শক্তি হতে কি জানবো, E equal sigma T to the power four calcium calorie sorry calorie calorie per centimetre per second, okay. এটা হচ্ছে মনে রাখবা বিকিরণ শক্তি, শুধুমাত্র কি স্টিফেনের বিকিরণ শক্তি। এখানে অনেক কিছু যুক্ত হবে এরপরে, যে প্রথম প্রতি মিনিটে পৃষ্ঠ হতে মোট বিকিরণ শক্তি, প্রতি মিনিটে গোলক পৃষ্ঠের একক ক্ষেত্রফলে আপতিত বিকিরণ শক্তি ধীরে ধীরে যুক্ত হবে, ঠিক আছে। তাহলে এটা কি, এখানে টিটা হলো সূর্যের তাপমাত্রা, এখানে যে টিটা দেখতে পাচ্ছি এটা সূর্যের তাপমাত্রা। এখন প্রতি মিনিটে এই সূর্যের পৃষ্ঠ হতে মোট বিকিরণ শক্তিটা হবে, যখন প্রতি মিনিটে পৃষ্ঠ হতে মোট বিকিরণ শক্তি তখন ই ইকুয়াল এই যে ব্যাসার্ধ ফোর পাই আর স্কোয়ার ব্যাসার্ধ গুণন প্রতি মিনিট কয় সেকেন্ড সাত সেকেন্ড, এবং এখানে যে আমাদের বিকিরণ শক্তি ছিল স্টিফেনের যে sigma T to the power four সেটা, ঠিক আছে, ক্যালোরি। তাহলে আমরা এই পার্টটুকু বুঝতে পারলাম। এরপরে প্রতি মিনিটে এই গোলক পৃষ্ঠের একক ক্ষেত্রফলের আপতিত গোলক পৃষ্ঠের একক পৃষ্ঠের ক্ষেত্রফলে আপতিত বিকিরণ শক্তি, তখন কি হবে, এই যে এই যে প্রতি মিনিটের পৃষ্ঠ হতে মোট বিকিরণ শক্তির সঙ্গে আমরা এই যে গোলক পৃষ্ঠের যে একটা ব্যাসার্ধ আবার হচ্ছে ক্ষেত্রফল রয়েছে, সে ক্ষেত্রফলটা কি ফোর পাই আর স্কোয়ার, তখন এটা কিন্তু সূর্যের না, এটা হচ্ছে যে গোলক পৃষ্ঠের, তখন কিন্তু আরটা ছোট হাতের হয়ে যাবে, ঠিক আছে। তখন হয়ে যাবে এরকম যে সিক্সটি গুণন এই যে ফোর পাই আর স্কোয়ার গুণন sigma T to the power four by four pi r square, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এই যে পৃষ্ঠের ক্ষেত্রে গোলক পৃষ্ঠের ক্ষেত্রে যে ব্যাসার্ধ সেটা ডিভাইডেড করে দিলাম। তো খুবই সহজ, এই দেখো খুবই সহজ কিন্তু এই পার্টটা দেখো, প্রথমে সূর্যের ব্যাসার্ধ এর ক্ষেত্রফল, এরপর স্টেফেনের যে বিকিরণ শক্তি, এর প্রতি মিনিটে বিকিরণ শক্তির সূত্র, এরপরে যে প্রতি মিনিটে গোলক পৃষ্ঠের ক্ষেত্রফল আপতিত বিকিরণ শক্তি। এখন দেখো কি হবে, কাটাকাটি করা যাবে তাই না, ফোর পাই ফোর পাই কেটে যাবে, এরপর তাহলে কি থাকবে, আমরা পরের পেজে যাই, পরের পেজে তাহলে থাকবে কি ফোর পাই ফোর পাই কেটে গেলে sixty r square sigma T two power four by হচ্ছে এর নিচেও একটা আর স্কোয়ার থাকবে। তো সেটা এখানে থাকলো আমাদের সিক্সটি গুণন আর স্কোয়ার গুণন sigma T two power four by r square. এটি হলো সৌর ধ্রুবক, সৌর ধ্রুবক, ঠিক আছে। এটাকে আর যেটা পেলাম আমরা এখান থেকে, এটাকে আমরা বলতেছি কি সৌর ধ্রুবক, এবং সৌর ধ্রুবক এস ইকুয়াল আমরা কি লিখতে পারবো তাহলে, এটা যদি সৌর ধ্রুবক হয় সৌর ধ্রুবক এস ইকুয়াল তাহলে লিখতে পারবো এটাই সিক্সটি গুণন r square sigma T to four by r square, okay.
এখন এই যে টি টু the পাওয়ার ফোরটাকে রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও, তাহলে আর স্কোয়ারটা এখানে এসে গুণ হয়ে যাবে, তাই না? এস গুণন আর স্কোয়ার, আর এই সিক্সটি গুণন আর স্কোয়ারটা এই পাশে আসলে কি হয়ে যাবে? ডিভাইডেড হয়ে যাবে। ব্যাপারটা এরকম, আমি এই টি টু the পাওয়ার ফোরকে মনে করো যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি, ঠিক আছে, জাস্ট জায়গা চেঞ্জ করে নিয়েছি। আর এই আর স্কোয়ারটা গুণ করে এই পাশে পার করে দিলাম, প্রত্যেকটা অংশকে পার, তাহলে এস গুণন আর স্কোয়ার হয়ে যাবে। আর সিক্সটি গুণন আর স্কোয়ার সিগমা রয়েছে, এটাকে যদি তুমি এ পাশে গুণ অবস্থায় সে পাশে পার করে দিলে কি হবে? তখন ডিভাইডেড হয়ে যাবে। তার মানে এস গুণন আর স্কোয়ার বাই সিক্সটি গুণন আর স্কোয়ার সিগমা, আর টি ফোর টি ফোরের জায়গায় থাকলো। এই টিটাই হচ্ছে আমাদের মেইনলি কি, আমাদের সূর্যের তাপমাত্রা। তাহলে টি ইকুয়াল এই পাওয়ার ফোরটাকে যদি এ পাশে পার করে দাও তাহলে কি হয়ে যাবে, কি হয়ে যাবে? ওয়ান বাই ফোর হয়ে যাবে। তাহলে টি গুণন এস গুণন আর স্কোয়ার বাই সিক্সটি গুণন আর স্কোয়ার গুণন sigma one by R four. এই জায়গাটা কারো প্রবলেম থাকলে কমেন্ট করবে, এই জায়গাতে কোনো প্রবলেম থাকার কথা না। এই এখানে ক্রস গুণন হয়ে গেছে, এস গুণন আর স্কোয়ার আর সিক্সটি গুণন আর স্কোয়ারটা এপাশ গুণ অবস্থা আছে, এপাশে এসে ডিভাইড হয়ে গেছে। জাস্ট আমি জায়গাটা চেঞ্জ করে নিয়েছি যে এটা এ পাশে লিখছি, এই পাশে যে মানটা এই পাশে লিখছি, আর টি ফোরটা এ পাশে ছিল, টি ফোরটাকে এ পাশে লিখছি, সেম সেম জিনিস। আচ্ছা, তো ফাইনালি আমরা এইরকম একটা সুন্দর আকার পেলাম। পাওয়ার ফোরটাকে যদি এই পাশে পার করি তাহলে ওয়ান বাই ফোর হয়ে যায়। এখন এখানে এস এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট, আমরা জানি এস এর মান one point nine three seven, আমরা জানি এখানে এস এর মানটা হচ্ছে কত, one point three nine seven, one point nine three seven calorie centimetre centimetre per two second per, ঠিক আছে। এরপর সিগমার যে মানটা ওয়ান পয়েন্ট থ্রি সেভেন গুণ ten inverse twelve calorie centimetre per two per second, ঠিক আছে। তো এটা মনে মুখস্থ রাখতে হবে এগুলা। আর ব্যাসার্ধের মানটা হচ্ছে কত, নাইন পয়েন্ট টু এইট গুণন ten to the power seven miles. আর হচ্ছে এখানে যে আরেকটা বড় হাতের আর আছে এর মানটা হচ্ছে ফোর পয়েন্ট থ্রি গুণন ten to the power five miles, ঠিক আছে। তো এখন এই জায়গার মানগুলো আমরা জাস্ট বসাবো। তো এখানে টি ইকুয়াল এস এর মানটা বসাও, এস এর মানটা যেটা বসালাম, এরপরে এখানে বসালাম আর এর মানটা যেটা ছিল সেটার উপরে কি স্কোয়ার, এরপর সিক্সটি গুণন ফোর পয়েন্ট থ্রি গুণন টেন টু the power five এর উপর স্কোয়ার, মানে জাস্ট এই যে আর স্কোয়ার, তার মানে এখানে কি হবে যে আর এর মানটা আছে এটার উপরে স্কোয়ার দিব গুণন এখানে কি আছে সিগমা, এই সিগমা দিয়ে আমরা হচ্ছে এই মানটা বসাই দিব, দিয়ে হচ্ছে one to the power calculation করবো। তো তোমরা ক্যালকুলেটরটা কিভাবে ইউজ করবে একটু শিখাই দিই। দেখো উপরের অংশটা আমরা গুণ করি one point nine three seven, তাই না? আগে এই উপরের অংশটা করে নেবো গুণ, নিচেরটা করে নেবো, করে মান বের করার পরে one to the power four দিয়ে পাওয়ার করবো, তাহলে হয়ে যাবে। তাহলে এখানে আছে ওয়ান পয়েন্ট, দেখো one point nine three seven গুণ দিবা, এরপর কি আছে নাইন পয়েন্ট টু এইট গুণন ten to the power seven square. তাহলে আমরা এখানে একটা ব্র্যাকেট দিলাম, নাইন যেহেতু স্কোয়ার দিতে হবে, নাইন পয়েন্ট টু এইট গুণন টেন টু the power seven. তো এটা কোথায় ওনাকে এক্সপেন্সিভ লেখা থাকে, আমার এখানে ডিরেক্ট লেখা আছে, ঠিক আছে। X ten to the power x মানে এই টেনের উপরে যে পাওয়ারটা আছে সেটা দেবো, টেনের উপরে কি আছে সেভেন, সেভেন দিলাম, ঠিক আছে। দেখো সেভেন দিলাম, সুন্দরভাবে হয়ে গেল। ব্র্যাকেট ক্লোজ করলাম, কেন ব্র্যাকেট দিছিলাম, এই যে এটা স্কোয়ার আছে এই স্কোয়ারটা লিখতে হবে আমাদেরকে, তো এর স্কোয়ারটা দিলাম, এখানে ইকুয়াল চাপবো, এখন জাস্ট ইকুয়াল চাপবো, একটু মিস্টেক হয়ে গেছে, one point nine three seven গুণন nine point two eight ten to the power seven, এরপরে হচ্ছে আমাদের একটা স্কোয়ার দিতে হবে। এই যে মান চলে আসছে, দেখো স্কোয়ার দেওয়ার সময় কিন্তু আমাদের এটা দিতে হয়, এটা দিয়ে কি করতে হয়, স্কোয়ার দিতে হয়। তো আমরা মানটা পেলাম, দেখো কোনটার মান পেলাম, এখানে সুন্দরভাবে আমরা লিখে রাখছি, এই যেটা লিখে একদম সুন্দরভাবে লিখছি। তো এই মানটা পেলাম। তো এরপর নিচের মানটাও বের করবো সেমভাবে, সিক্সটি গুণন, দেখো সিক্সটি গুণন, এখানে গেছে দেখবো স্কোয়ার আছে কিনা, পাওয়ার আছে কিনা, হ্যাঁ four point three ten to ফাইভের উপরে একটা পাওয়ার আছে, তার মানে এটা মধ্যে ব্র্যাকেট ইউজ করতে হবে যাতে লিখতে ব্র্যাকেটটা দেওয়া যায়, স্কোয়ারটা দেওয়া যায়। তাহলে ফোর পয়েন্ট থ্রি আছে, এরপরে ten to the power five, তাহলে আমরা এখানে দেখো গুণন টেন টু the পাওয়ার আছে এখানে, আর এই এক্সের জায়গায় যে ফাইভটা সেটা বসবে, গুণন টেন চলে আসছে, এখানে ফাইভ দিলাম, ব্র্যাকেট, এই স্কোয়ার দেওয়ার সময় কি এইটা দিতে হয়, এইটা দিতে হয়, দিয়ে এখানে কত স্কোয়ার টু দেওয়া আছে, মানে এখানে টু দেবো, ঠিক আছে। এরপরে আবার কি দেওয়া আছে, গুণন ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, গুণন ওয়ান পয়েন্ট থ্রি সেভেন, আবার গুণন টেন ইনভার্স টুয়েলভ, তারপরে এটা লিখতে গেলে এখানে দিতে হবে গুণন টেন ইনভার্স কত টুয়েলভ, তাই না? তাহলে মাইনাস টুয়েলভটা দিয়ে নেই, মাইনাস, এবার কি মাইনাস টুয়েলভ দেওয়া আছে, তাই না, মাইনাস টুয়েলভ। ওকে, তো আমরা দেখি কত আসে, এই যে আমাদের আসে পনেরো point one nine eight seven eight. আমি এটা হচ্ছে একবারে এই পাশে লিখে রাখছি, দেখো। তো যখন আমরা এটা ডিভাইডেড করবো, সেমভাবে ডিভাইডেড করবো, আমাদের এই মানটা আসবে। এই মানটা আসার পরে এই মানটা তুলবা, তুলে কি করবা, এই মানটা তুলে এই যে উপরে এটা আসে না, এটা দিয়ে পাওয়ার ওয়ান বাই ফোর দিবা, ব্র্যাকেট দিয়ে ওয়ান ভাগ ফোর দিবা, ঠিক আছে। এই মানটা তুলে এইটা লিখে ওয়ান বাই ফোর দিবা, এই মানটা চলে আসবে, ঠিক আছে। তো এইটা ডিভাইডেড তো করতে পারবা, সেমভাবে মান তুলে ডিভাইডেড করবা, এরপরে এটা আসবে, এটা লিখে উপরে জাস্ট ওয়ান ভাগ ফোর দিবা। আমি একটু দেখাই, করে দেখাই এটা। তো one point zero nine seven, তাই না, one point zero nine seven five two eight eight, তাই না। তো এখানে কি টেন টু the পাওয়ার, তাহলে এই গুণন টেন আসছে আমাদের, এটা চাপ চাপতেই টেন টু the পাওয়ার পনেরো। তো আমার একটা মিস্টেক হয়ে গেছে যে এখানে একটা ব্র্যাকেট ইউজ করা লাগতো, সে ব্র্যাকেটটা দেওয়া হয় নাই। ওয়ান, আচ্ছা আরেকবার করি, ঠিক আছে, তোমাদের ভালোভাবে বোঝার জন্য। ব্র্যাকেটটা অবশ্যই দিয়ে নিবা, যেহেতু পাওয়ার দিতে হবে। One point zero nine seven five two eight eight ten to the power কত পনেরো, তাই না। এবং দেখো এই যে পাওয়ারটা আছে, পাওয়ারটা কীভাবে লিখবো, এই যে এটা দিলাম ওয়ান ভাগ ফোর, সেক্ষেত্রে এটা কিন্তু ওয়ান ভাগ ফোর বোঝানোর জন্য আবারও ব্র্যাকেট দিতে হবে, ওয়ান ভাগ ফোর। ওকে, তারপর চাপ দিতে চলে আসবে কত ফাইভ সেভেন ফাইভ ফাইভ, পয়েন্টের এইগুলো নিব না, তো five seven five five calorie, তো ক্যালভিন, ঠিক আছে। তো তাহলে আমাদের সূর্যের তাপমাত্রা কি কত আসলো, five seven five five kelvin. এটাই হচ্ছে আমরা এভাবে আমরা সূর্যের তাপমাত্রা নির্ণয় করতে পারবো।
তো মেইনলি কোনো কোনো বইয়ে জাস্ট এতটুকু পর্যন্তই থাকে, এ পর্যন্ত থাকে। এখানে লেখা থাকে যে এই এস আর এ আর এই সিগমার মানগুলো বসিয়ে আমরা কি করতে পারবো, সূর্যের তাপমাত্রা নির্ণয় করতে পারবো। বাট আমরা একবার সূর্যের তাপমাত্রাটা নির্ণয় করে দেখালাম যে পাঁচ হাজার সাতশো পঁচপান্ন ক্যালভিন, ওকে, টেম্পারেচার বা তাপমাত্রা। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।